বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আইলাম আপনারা একটা জিনিস দেখাইম। এই যে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি, এখান হইল আমরা উসমানীনগর উপজেলার এক নং অমরপুর এলাকার বড়শিবপুর গ্রামের উত্তরে যে হাওর সাইডটা একটু ঘুরে দেখাও তুমি আস্তে আস্তে। এই হাওর সাইডটা যদি আমি আপনারা দেখাই, হাওর সাইডে একটা জিনিস ভালো লাগে, আপনারা একটু লক্ষ্য করবা, বুঝছেন? এই যে এলাকার বাইরে আসলে আগে কিন্তু আমরা এলাকা থেকে আসিল না, এখন আমি আপনারা দেখাইলাম আসলে বেকার বলতে এই যে কিছু কৃষি ক্ষেত, কৃষি ভাই বা যারা আছেন আমার কাছে ভালো লাগে, বেকার বলতে কোনটা নাই, তারা কর্ম করেন আর কর্ম দেন একটা সফলতা। ইনো আই আমি আমার এক বাইরে দেখলাম, কেউ দৌকা তান গাছের শশা খালকে ফারি লাইছেন। তাহলে আমি জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাভবান, আসলে তাইন কইলা বাম্পার লাভবান হয়েছেন। আর ইনো আমি দেখলাম একটু তা ঘুরে দেখাবা, প্রচুর একটা ক্ষেত, এগুলো শশা ক্ষেত। এই দিনে সিজনাল একটা ব্যবসা আপনারা দেখাই আমি শশাটারে প্রতি সাইডে যদি ইলা, এখনো আমি কালকে দেখছি আমরা বাজারও ফুলকপি নব্বই টাকা, পাতাকপি প্রায় ষাট সত্তর টাকা, বিভিন্ন ধরনের। এখন কিন্তু পাক্কা আমি যদি দেখাই আপনারা যেনে আমি এখনো তরকারির প্রচুর দাম। এইরকমের যদি আসলে মনে করতে পারেন বলে খালি আব্দুল খালিক তাইন খালি বক্তৃতাও দিন তাইন করেনি, আসলে না, আমি করি না। তবে আমার কাছে একটা জিনিস ভালো লাগে, যেনে সকলে যদি এইরকমের ক্ষেতগুলা করেন, কিছু কিছু মানছে হয়তো জিনিসের দাম বাড়বো, নাইলে যে হারে জিনিসের দাম আর তরকারির দাম, এটা খাওয়াটা আসলে আমরা লাগে কঠিন হয়ে যায়। আর আপনারা একটু দেখাইও চাইন বা একটু লাইনে দিই, সকলে যদি ইলা কিছু কিছু করেন তো হয়তো হস্ত হইব। আসলে আমরা রাতর গেছে কথা, আমরা যদি একটু পরিশ্রম করি আমার মনে হয় সকলের ভালো হইব। এই দেখলাম শশাটা একটু একটা ছোটো শশা দেখালাম আপনারা, বড় বড় শশা আছিল তানোর খাইল বেশি লাইছেন। আর আমার কাছে ওবাই একটা আইলাম, আইয়া দেখা খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। তো পরিশেষে আমি দেখাইলাম এই জন্য সুন্দর আরবার এক ঘুরে ঘুরে দেখাও চাইন আমার প্রিয় দশ ভিউয়ার্স যারা আছেন বা দেশ বিদেশ থেকে, আসলে আমার খুব ভালো লাগছে এই জন্য বড় একটা শশা বাগান দেখা। আপনার কাছে কিলা লাগে একটু আপনারা মন্তব্য করে কইবা। আর আমি ধন্যবাদ জানাই এই যে এই ক্ষেতটা যে করছেন এই এলাকার এই বড়শিবপুরেরও এক ভাই, তাহলে ধন্যবাদ জানাই। আর থাম দেখিয়া আসলে উৎসাহিত আরও কিছু মানুষ হইবা আর আগামীতে করবা। ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ।